দিনের সকালবেলা কীরকম আতঙ্কে রয়েছেন আপনারা?
এলাকা তো আতঙ্ক। অ্যাকচুয়ালি মিলননগর বাজার জনবহুল এলাকা। অ্যাকচুয়ালি সকাল 9টার সময় চুরি হওয়া মানে আমরা তো এলাকার মানুষের তো ভয়ভীতি হবে। তারপরে অ্যাকচুয়ালি রোড থাকতে অনেকটা ভিতরে দোকান, অ্যাকচুয়ালি আগলে তো অনেক দোকান ছিল, অ্যাকচুয়ালি ভিতরে মানে চুরি হওয়া মানে এটা তো আতঙ্কের ব্যাপার। কিছু পরিকল্পনা কেউ তো আছে, সন্দেহ হতেই পারে এটা। অ্যাকচুয়ালি বাদ থাকতে অ্যাকচুয়ালি চুরি করতে এলে সাইটের কেউ কাছাকাছি লোক তো থাকবেই, এটা আমার মনে হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি দিনের বেলা বাজার থাকতে এই মানে 10টার ভিতরে চুরি হওয়া মানে তো আমরা তো একটু আতঙ্কেই আছি সকাল 10টার সময়। তারপরে অ্যাকচুয়ালি দুদিন থাকতে নাকি সিসি ক্যামেরায় ধরা পড়েছে, মানে এলাকায় ঘোরাঘুরি করছে। এবার যাদেররা চুরি করেছে সিসি ফুটেজ দেখেছি, তাদের মুখের ছবিও পাওয়া গিয়েছে।
তারা কি এলাকাবাসী হতে পারে?
না, এলাকাবাসী হতে পারে, কিন্তু তারা দু তিনটে রাস্তা গিয়েছে। এবার একটু সন্দেহ একটু ভাব আমার মনে হচ্ছে, একটু এলাকাবাসী হতে পারে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্কে, এলাকায় তো আতঙ্ক আছে। অ্যাকচুয়ালি মিলননগর বাজারে দিনের বেলা এরকম চুরি হওয়া তো আতঙ্কই মানুষ থাকবে, এটা কোনোদিনও হয়নি।
ওরা হাতে কিছু অস্ত্র নিয়ে এসছে?
হাতে শুনলাম, দেখলাম তো সিসি ফুটেজে পিস্তল পিস্তল আছে দেখলাম।
ফায়ার করেছে, পিস্তল ফায়ার?
না, ফায়ারিং করেনি।